拜、啊

ওর যে প্রচন্ড মাথা ব্যথা রক্তবমি হয় এটা কিন্তু ডাক্তারকে বলতাম না আপনার কি ফ্যামিলি মেম্বার এদিকে কেউ আসছে তাদের সাথে কথা বলা যায় আসলে এ ধরনের কথাগুলো বাবা মাকে জানালেই ভালো হয় নিজের ভেতরের কথাগুলো চেপে যাওয়ার স্বভাব ওর ছোটবেলা থেকে আমি কিন্তু জরুরি কথা বলতে আসছি আমি তো সাপ আমার কথা বলতে ইচ্ছা না আজকে হয়তো শেষবারের মতো জ্বালাপি আসছি তোকে প্লিজ দরজাটা খোল

আলা মানুষের কাছে গেলে যাকে খুব উচ্চ মনে তুই দিতে ইচ্ছা করলো হারিয়ে যাও পরেছো হয় না সে মানুষটা যদি সে মানুষটাকেও অনেক ভালোবাসে তাও ভালোবাসে জানো তুই প্লিজ এন্ডে যা অন্য কোথাও যে কাট যা যেতে বললাম ততকে যা না কোন তো আমার ভিটি কইছে আমি খুব জলদি তোকে আমার ভিড় কার্ড পাঠিয়ে দেবো